হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাহলে চলেন আমরা আজকে শুরু করি এআই ফটো এডিটর অ্যাপ নিয়ে, যেটি অসাধারণ একটি ফ্রিতে পাবেন এআইতে এডিটর করা। এই অ্যাপটির নাম হলো লেন্সা, LENSA, লেন্সা লিখে সার্চ দিবেন। এই যে প্রথমটাই যেটা চলে এসেছে লেন্সা, এটা আমার ইনস্টল করা আছে, তাই আমরা এখন ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমাদের এই লেন্সা অ্যাপসটি দেখেন ওপেন হচ্ছে। এটি একটি অ্যাপস। এবার আমরা ছবি এডিটের জন্য প্লাস আইকনে চিপ দিব। প্লাস আইকনে চিপ দেওয়ার পর দেখেন অনেকগুলি ছবি এসেছে আমাদের গ্যালারিতে যেটা আছে, সেখান থেকে একটা বেছে নিব। এখন আমি একটা ছবি বেছে নিলাম। এই দেখেন এটা আমার সামনে চলে আসতেছে এখন, এই যে চলে এসেছে। এখন আমরা দেখব এটার কাজ। এটা নিয়ে নিলাম, একটু ফেসটা একটু উজ্জ্বল করে নিলাম, ফেসটা উজ্জ্বল একদম ব্লার করে নিলাম। ব্লার কিন্তু আমরা পুরো ব্লার করব না, দেখেন অনেক সুন্দর নিখুঁতভাবে ব্লার হয়। আমরা হালকা ব্লার করব, তার জন্য একটু সামনে নিয়ে গেলাম। এই যে হালকা দেখেন পিস দিয়ে হালকা ব্লার হয়ে গেল। এবার ফেসটা ঠিক করার জন্য হালকা একটু সামনে নিব, হ্যাঁ চারি নিচে এটাই ঠিক হবে। এবার আমরা ফেসের উজ্জ্বলতা বার করবো একটু হালকা, 3 থেকে 4 নেবেন। তারপরে এআই মানে চোখের এটা নিব, ডিপটা উজ্জ্বল করলাম। এবার এআই ব্যাক, এবারে ইয়ার মানে চুলের রং দেখেন বদলাচ্ছে এক এক ক্লিকে এআই এ। আমার কাছে ব্ল্যাক ভালো লাগছে, তাই আমি ব্ল্যাকটা আরো গাঢ় করে নিলাম। দেখেন এই যে যেরকম করব সেরকম হবে। সরি ব্ল্যাক, এই যে চুলের নিচেরটাই দেখেন এই সিম্পল হয়ে গেল। এরপর আবার বাড়ায় বেড়ে যাবে। তাহলে দেখা যাক ভাই, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। অনেক সুন্দর একটি সফটওয়্যার যেটা ফ্রিতে, আপনাদের যদি অ্যাড শো করে তাহলে আমাদেরকে এসে কমেন্টে জানাবেন, তাহলে আপনাদেরকে ফ্রিটা দেখানোর চেষ্টা করব। এ দেখেন লিপ মানে ঠোঁটটা একটু লাল করে নিলাম। এরপরেরটা এই যে সামনে ফুল দিয়ে দিলাম, কিন্তু ফুলে একটু কেমন লাগাচ্ছে, তারপরে সমস্যা নাই, ফুলের থেকে বেস্ট আর কিছু হবে না, কিন্তু মাঝামাঝি নিয়ে রাখলাম। এরপরে সব কয়টাই কম বেশি এখানে যে করা থাকবে, হালকা হালকা বাড়ায় দেখবেন যে আপনার কাছে কোনটা ভালো লাগছে। আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি সেইটা চয়েস করবেন, সব কয়টা কম বেশি বাড়ায় নেবেন। এছাড়াও দেখেন এই যে এরপরে মাঝামাঝি থেকে কমে কিছু নেবেন না, সরি কমে হবে না, সবকিছু একটু বাড়তি বাড়তি রাখবেন, মানে 1 2 এর মধ্যে রাখবেন, তাহলে আর কি সবকিছু একটু উজ্জ্বল উজ্জ্বল ভাব আসবে। আর মাইনাসের দিকে নিলে ডিপ ডিপ ভাব যাবে, সেটা তো বুঝছেন। দেখেন অসাধারণ একটি অ্যাপস, এ দেখেন আমাদের ছবিটা অসাধারণ হয়েছে। এরপরে যে নিচে যেগুলো দেখতেছেন এই দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডে রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড যোগ করতে পারবেন, ফন্ট অ্যাড করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। সেগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো পরে। শুধুমাত্র আপনাদের আজকে ফটোটা এডিট করা দেখালাম। দ্বিতীয় পার্টে আপনারা দেখতে পারবেন কিভাবে কি হয়, সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা সহ এর অনেক প্রসেস, অনেক কাজ আছে, সবকিছু আমরা পরবর্তীতে দেখাবো। আজকের মতে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। ক্রপ করাটা, ভিডিও বানানোটা সবই দেখা যাবে ভাই, পরের ভিডিওতে দেখাবো সম্পূর্ণভাবে এবং আপনাদের এই অ্যাপসটি ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। সেজন্য আপনারা আমাদের এই পেজটি বা এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন, কমেন্টে জানান এবং ভিডিওটি আমরা দু একদিনের মধ্যেই ছাড়বো। আজকের মতে ধন্যবাদ।